আজকে একটা সাদামাটা খাবারের থালা নিয়ে এসেছি। যেভাবে আমাদের মা ঠাকুমারা খাবার বানিয়ে নিত ঠিক সেভাবে আমি আজকে খাবারটা বানিয়ে নেব। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি পাট শাক নিয়ে নিয়েছি। পাট শাকের ঠিক আগের অংশগুলো এভাবে ছিঁড়ে নিলাম। এটা দিয়ে আমি পাট শাকের বড়া বানিয়ে নেব। আর বাদ বাকি যে নিচের অংশগুলো থাকলো এই অংশটা এটা রেখে দিলাম। এটা দিয়ে কিন্তু ডাল বানিয়ে নেব। সেই ডালটা কিন্তু আমি আগে একটা রেসিপিতে শেয়ার করেছি। তারপরে এখানে পাট শাকটা জলে ভিজিয়ে নিলাম। পাট শাকে অনেক ময়লা থাকে, তাই ভালো করে ধুয়ে নিয়ে জল থেকে ফেলে রেখে দিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি অড়হর ডাল। অড়হর ডাল আর মসুর ডাল দুটোই কিন্তু আমি দুই ঘন্টার জন্য ভিজিয়ে নিয়েছি। অড়হর ডালটা দিয়ে আমি ডাল বানিয়ে নেব। তাই এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, তিনটে পেঁয়াজ, একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা, অল্প রসুন আর অল্প আদার টুকরো। সব কিছুই কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিলাম, এমনকি আদাটাও কিন্তু টুকরো করে কেটে নিয়েছি, খালি লঙ্কাটা চিড়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেলটা যখন গরম হয়ে গেছে তখন দুটো তেজপাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম রসুন কুচোনোটা আর আদা কুচোনোটা। রসুন আর আদাটাকে একদম লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে, যাতে তেলের মধ্যে রসুন আর আদার গন্ধ চলে আসে। তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েও আবার ভালো করে ভেজে নেব। অল্প পেঁয়াজটা যখন অল্প কালার চেঞ্জ করবে তখন আমি টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে আর সাথে কিন্তু কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েই আমি এখানে নুন দিয়ে দিলাম। সাথে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন ভালো করে মশলাটাকে এখানে ভাজা ভাজা করে নিতে হবে। এই কাজটা কিন্তু একদম গ্যাসটাকে লো ফ্লেমে নিয়ে করে নিতে হবে। এখন জল থেকে তুলে অড়হর ডালটা আমি এখানে দিয়ে দিলাম মশলার মধ্যে। এখন অড়হর ডালটা ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম জল। এই ডালটা আমি কড়াইতে করে নেব, কারণ আমাদের মা ঠাকুমারা কিন্তু তখন অত কুকার ব্যবহার করতেন না, এইভাবে কড়াইতে ডাল সেদ্ধ করে নিতেন। এই ডালের কিন্তু টেস্ট খুব ভালো হয়। জলটা দিয়েই আমি ঢাকা দিয়ে দিলাম। ঠিক পনেরো মিনিট মতো ফুটিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। ডালটা কিন্তু একদম এরকম সেদ্ধ হয়েছে, পুরো গলে যায়নি, একটা যে ফাটা ফাটা সেদ্ধ বলে সেটা করে নিয়েছি। দেখুন ডালটা কিরকম সেদ্ধ হয়েছে, ঠিক এরকম ধরলে পরে ভেঙে যাচ্ছে। এভাবেই ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। এখনও কিন্তু ডালটাকে আমি নামিয়ে ফেললাম না, সাইডের গ্যাসে একদম লো ফ্লেমে বসিয়ে রেখে দিলাম। এখন একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। আমি ডালটা একটু সম্বার দিয়ে নেব। দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা গরম হয়ে যাওয়ার পর গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা জিরেটা একটু ভাজা ভাজা করে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর এই তেলটাকে একটু ঠান্ডা করে নিলাম। তেলটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন দিয়ে দিলাম কসুরি মেথি আর দিয়ে দিলাম অল্প লঙ্কার গুঁড়ো। ভালো করে এখন তেলের সাথে এই ফোড়নটাকে ভেজে নিয়ে এখন আমি ডালের মধ্যে নিয়ে গিয়ে দিয়ে দেব। এইভাবে যদি দুবার সম্বার দিয়ে ডাল বানানো হয়, ডাল খেতে কিন্তু খুব ভালো হয়। মানে আমি বলবো এই ডাল দিয়েই কিন্তু শুধু ভাত খেয়ে নেওয়া যাবে, সাথে আর কিছুই লাগবে না। আর শুধু ভাত কেন, এরকমভাবে ডাল বানিয়ে নিয়ে কিন্তু সেই ডাল দিয়ে রুটি, পরোটা, লুচি, মানে ফ্রাইড রাইস সবই ভাল লাগবে। এখন কিন্তু ডালটা তৈরি হয়ে গেছে। ডালটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম, তাহলে কিন্তু ডালটা আরও গাঢ় হয়ে যাবে, কারণ অড়হর ডাল যতটা ঠান্ডা হয় ততটা গাঢ় হয়ে যায়। সেই বুঝেই আপনারা জলটা দিয়ে নেবেন। এখন ডালটা নামিয়ে নিলাম। এইভাবে ডাল বানিয়ে একবার খেয়ে দেখবেন, এর টেস্ট কিন্তু ভোলার নয়। এখন আমি ভাজাটা বানিয়ে নেব। এখানে জল থেকে তুলে এনে এই পাট পাতাগুলো যে রেখেছিলাম, পাট পাতাগুলো নিয়ে নিলাম। পাট পাতাগুলো ঠিক এভাবে কেটে নিচ্ছি, একদম বড় বড় পিস করে তিন চারবার কেটে নিয়েছি। আর এখন নিয়ে নিয়েছি মসুর ডাল। মসুর ডালটা কিন্তু দু ঘন্টা ভিজে অনেকটা ফুলে গেছে। এখন মসুর ডালটাকে জল থেকে ফেলে দিয়ে এনে আমি মিক্সি গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তাতে আমি মসুর ডালটাকে দিয়ে দিলাম। জল কিন্তু দেইনি, জল ছাড়াই এটা আমি বেটে নেব। আর সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়ে আসব। দেখুন একদম কিন্তু মানে উল্টালেও পড়বে না, এইরকম ভাবে একদম মানে শক্ত করে বেটে নিয়েছি। এখন বাটির মধ্যে নিয়ে নিলাম মসুর ডালটা, আর সাথে দিয়ে দিলাম অল্প হলুদ। এখন মসুর ডালটাকে এখানে চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতে দেখা যাবে মসুর ডালটা একদম হালকা হয়ে গেছে আর পরিমাণেও কিন্তু অনেকটা বেড়ে যাবে। এভাবে ফেটিয়ে নিতে হবে। এখন যে পাট পাতাগুলো আমি কেটে রেখেছিলাম সেই পাট পাতাগুলো এই মসুর ডালের ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম নুন। এই নুনটা দিয়ে দিলেই কিন্তু মাখবো যখন পাট পাতাটা অনেকটা নরম হয়ে যাবে আর জলও ছেড়ে দেবে। তার জন্য আমি বলেছিলাম জল ছাড়া ডালটা বেটে নিতে। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। রিফাইন্ড অয়েলটা ভালো করে গরম করে নিয়ে আমি বড়ার আকারে এই পাট পাতার বড়াগুলো দিয়ে দিলাম। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আগেকার দিনের আমাদের মা ঠাকুমারা কিন্তু এত বেসন ব্যবহার করতেন না, অনেক সময় তাড়াহুড়োর সময় ময়দা ব্যবহার করা হতো কিংবা এইভাবে ডাল বেটে বড়া বানানো হতো। এটা খেতে কিন্তু অন্য একদম অন্যরকম টেস্ট হয়, খুব ভালো হয় এটা খেতে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। এখন আমি ভাতের থালাটা সাজিয়ে নিচ্ছি। প্লেটে ভাত দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম অড়হর ডাল, আর যে বড়াটা বানিয়ে নিয়েছিলাম পাট পাতার বড়া সেটা দিয়ে দিলাম। আর আজকে নিরামিষ থালা বলে এখানে আমি একটু পেঁপে ঘন্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেঁপে ঘন্টটা দিয়ে দিলাম। এই রেসিপিটা আর শেয়ার করিনি। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। Thank you.